খুতবা দিলাম, ঈদের চাঁদ ফিরে যাও তাদের কাছে যারা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলছে। আমাদের জন্য কিসের ঈদ? যে বক্তৃতা শুরু করছি আমিও কাঁদতেছি, সব মুক্তিযোদ্ধারা গড়াগড়ি খেয়ে কাঁদতেছে, কে কার ঈদ করবে? অবস্থাটা এমন হয়েছে, মেজর কামাল সুইটা এসে বলছে, আপনি কি লোকগুলা মেরে ফেলাইবেন? যে বাবা আপনি আলোচনা করেন, মানুষ তো বাঁচবে না, মানে মানুষ একদম গড়াগড়ি খেতেছে, কিসের ঈদ? আপনারা সবাই সাক্ষী থাকেন, আল্লাহর কছম আগামী বকরা ঈদের আগে দেশ স্বাধীন হবে। আমি আপনাদেরকে নিয়ে ঢাকা রেসকোর্সে বকরা ঈদের নামাজ পড়ব। যখন রোজার ঈদ না, রোজার ঈদের সময় আমাকে বলতেছিলেন আপনাকে ঈদের নামাজ আগামীকাল পড়াইতে হবে। আমি বললাম ঈদের নামাজ তো আর এমনি হয় না, খুতবা টুতবা লাগবে, আপনি খুতবা লিখে লন। তখন তুই যুদ্ধের পোশাক, স্ট্যান্ড গান কাঁধে, এই অবস্থায় যুদ্ধের মাঠে হেজা মরাতে ঈদের নামাজ মুক্তিযোদ্ধাদেরকে, বিষয়টা কঠিন, সবার তো যুদ্ধের পোশাক। মোটামুটি যথেষ্ট লোক হয়েছিল, অনেক অফিসার ছিলেন, ওই general Ibrahim, general Matin, general Khalekuzzaman, Helal Morshed, আরো MS Bhuiyan, তারপরে শফিউল্লাহ সাহেব, নুরুজ্জামান সাহেব, আরো অনেকজন যারা পরবর্তীতে অনেকেই জেনারেল হয়েছে, ওনারা ছিলেন। ওই দিন আমার মনে পড়ে আমাদের সেক্টরে 5টা গরু জবাই হয়েছিল, মানে ঈদের বড় খাবার দেবে মুক্তিযোদ্ধাদেরকে, গরু জবাই করে পাকটা হয়েছে ঈদের খাবারের জন্য। আমাকে বললেন ঈদের নামাজ পড়ে দে। তো ঈদের নামাজে আমি গিয়ে দাঁড়াইয়া, কাঁধে তো অস্ত্র আছেই, খুতবা দিলাম, ঈদের চাঁদ ফিরে যাও তাদের কাছে যারা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলছে। আমাদের জন্য কিসের ঈদ? যে বক্তৃতা শুরু করছি আমিও কাঁদতেছি, সব মুক্তিযোদ্ধারা গড়াগড়ি খেয়ে কাঁদতেছে, কে কার ঈদ করবে? অবস্থাটা এমন হয়েছে, মেজর কামাল সুইটা এসে বলছে, আপনি কি লোকগুলা মেরে ফেলাইবেন? যে বাবা আপনি আলোচনা করেন, মানুষ তো বাঁচবে না, মানে মানুষ একদম গড়াগড়ি খেতেছে, কিসের ঈদ? তো সিরিয়াস আমিও ছিলাম তখন একটা অবস্থা, ওই এক অবস্থায় হঠাৎ বললাম, আপনারা সবাই সাক্ষী থাকেন, আল্লাহর কছম আগামী বকরা ঈদের আগে দেশ স্বাধীন হবে। আমি আপনাদেরকে নিয়ে ঢাকা রেসকোর্সে বকরা ঈদের নামাজ পড়ব। আমি তিনবার বলেছি, আপনারা সবাই সাক্ষী থাকেন, আল্লাহর কছম আগামী বকরা ঈদের আগে দেশ স্বাধীন হবে। আমি ঢাকা রেসকোর্সে আপনাদেরকে নিয়ে বকরা ঈদের নামাজ পড়ব। বলার পরে তো আমরা নামাজ শেষ করলাম, 72 জন সম্ভবত নামাজই পড়তে পারে নাই, ওই গড়াগড়ি খেতেছে, অফিসাররা গড়াগড়ি খেতেছে, বেহাল অবস্থা। তো রাব্বুল আলামিন দয়া করে কবুল করেছিলেন। ওই দিনই আমাদের এখান থেকে নামাজ পড়ে গিয়ে বিকালের দিকে সামনের দিকে আগে একটা এম্বুসে 30 জন পাক সেনা ধরে নিয়েছি, মানে মনে হয় যে এমনিই ধরা পড়তেছে।
কিছুদিনের মধ্যে দেশ স্বাধীন হয়ে গেল, আপনারা তো জানেন। দেশ স্বাধীনের পরে আসলে আমি তো এমনি অ্যারাবিক শিক্ষায় শিক্ষিত ছিলাম। হুজুররা কিন্তু স্বাধীনতার পক্ষে ছিলেন না। সব মসজিদের দোয়া হয়েছে দেশ যেন স্বাধীন না হয়, পূর্ব পাকিস্তান থাকে। কিন্তু রাব্বুল আলমিনের দোয়া এটা বাংলাদেশই হয়েছে। কি বলেন?